ক্লাস সেভেন থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য
Edu Bhawan online education app Google Play Store থেকে ফ্রিতে ডাউনলোড করো, লিংক ডেসক্রিপশনে।
ফের এয়ার ইন্ডিয়ার বিমানে যান্ত্রিক ত্রুটি। মাঝরাতে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে থাকলো সান ফ্রান্সিসকো থেকে মুম্বাইগামী বিমান। কলকাতা হয়ে মুম্বাইগামী এয়ার ইন্ডিয়ার এআই একশো আশি বিমানের ইঞ্জিনে যান্ত্রিক সমস্যা দেখা যায়। নিরাপত্তার কথা চিন্তা করে নামিয়ে দেওয়া হয় যাত্রীদের। সান ফ্রান্সিসকো থেকে ভায়া কলকাতা হয়ে মুম্বাই যাওয়ার কথা ছিল বিমানটির। নির্ধারিত সময় বারোটা পঁয়তাল্লিশ মিনিটে কলকাতা বিমানবন্দরে নামে বিমানটি। সমস্যা দেখা যায় টেক অফের সময়। বিমানের বাদিকের ইঞ্জিনে যান্ত্রিক সমস্যা দেখা যায়। দীর্ঘক্ষণ নানান পরীক্ষা নিরীক্ষা করলেও যান্ত্রিক সমস্যা ঠিক করা যায়নি। সান ফ্রান্সিসকো থেকে মুম্বাইগামী ওই বিমানটি সাতশো চার দুশো L R two engine jet. রবিবার দুপুরে টেক অফের ঠিক আগে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে উত্তরপ্রদেশের হিন্দন থেকে কলকাতাগামী এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের I X one five one one বিমানে। পাইলট কোনো রকম ঝুঁকি নিতে চাননি। ইঞ্জিনিয়াররা বিমান পরীক্ষা করে সমস্যা মেটান। এই কারণেই প্রায় ঘণ্টাখানেক দেরিতে ছাড়ে বিমানটি। শঙ্কিত যাত্রীরা রানওয়েতেই অপেক্ষা করেন। এই বিষয়ে এক বিবৃতিতে এয়ার ইন্ডিয়ার তরফে দুঃখ প্রকাশ করা হয়। এরই মধ্যে ফের টেক অফের সময় যান্ত্রিক গোলযোগ ধরা পড়ল এয়ার ইন্ডিয়ার বিমানেই।